भारत में रह रहे अवैध नागरिकों पर शिकंजा कसा जाएगा। ब्यूरो ऑफ इमिग्रेशन को कड़ा निर्देश दिया गया है, जहां पर अवैध नागरिकों पर आज से नए नियम लागू होंगे।
এসআইআর বাংলায় শুরু হওয়ার আগেই স্বরাষ্ট্র মন্ত্রকের দিক থেকে আবারও বড়সড় নির্দেশিকা জারি করা হলো, যেটাকে নিয়ে গতকাল রাত্রে জারি হওয়ার পর থেকে, নির্দেশিকা আসার পর থেকে বিরোধী মহলের মধ্যে ভয়ঙ্কর চর্চা শুরু হয়ে গেছে। সব থেকে বেশি যদি কোনো রাজ্যের চাপ বেড়ে থাকে তাহলে সেটা পশ্চিমবঙ্গের চাপ বেড়ে গেছে। কারণ ইলিগাল ভাবে বা লিগ্যাল ভাবে যদি কোনো বাংলাদেশিকে রাজ্য সরকার ভারতের মধ্যে প্রবেশ করিয়ে বা রেখে তাকে ভোটার কার্ড, আধার কার্ডের মাধ্যমে সাহায্য করে থাকলেও সে এবার কোনোভাবেই আমাদের দেশ ত্যাগ করে অত সহজে বেরোতে পারবে না। অর্থাৎ না গিলতে পারবেন না ফেলতে পারবেন, এতটাই কড়া নির্দেশিকা জারি করেছেন স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর। যেখানে সে যদি অবৈধ অনুপ্রবেশকারী হয় তাহলে তার ক্ষেত্রে তো চাপ বাড়লোই, তাছাড়া যারা লিগ্যাল ভাবে ভারতে এসে ইলিগাল কাজের সাথে জড়িত হয়ে পড়ে তাদের প্রত্যেকটি পদক্ষেপে স্বয়ং নজর রাখবেন amit shah. সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আপনারা অলরেডি জানেন যে ডিটেনশন ক্যাম্পকে নিয়ে এর আগেও স্বরাষ্ট্র মন্ত্রকের দিক থেকে নির্দেশিকা জারি করা হয়েছে যে প্রত্যেকটি রাজ্যে এবং ইউটিতে ডিটেনশন ক্যাম্প খুলতেই হবে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে ততটা তৎপর হতে আপনারা দেখেননি, কারণ পশ্চিমবঙ্গ সরকার একটু বাংলাদেশিদেরকে নিয়ে একটু বেশি, মানে বুঝতেই পারছেন তো ভোটের ব্যাপার আছে, তো সেই ভোটটাকে কিভাবে রাজ্য সরকার কাজে লাগায় সেটা আজ মোটামুটি পুরো ভারতবর্ষ জেনে গেছে। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের দিক থেকে এবার যে নির্দেশিকা জারি করা হয়েছে তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে রাজ্য সরকারকে। শুধু একদিক থেকে যে ঝটকা লেগেছে রাজ্য সরকারের তা নয়, তৃণমূল congress এর চাপ তো সুপ্রিম কোর্টও বাড়িয়ে দিয়েছে, যেখানে বলেছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। এমনকি কপিল সিব্বলকেই চাপে ফেলে প্রশ্ন করেছেন সুপ্রিম কোর্টকে, আপনি বারবার আধার কার্ডকেই নাগরিকত্বের প্রমাণ করার ওপর এত জোর দিচ্ছেন কেন? সেটা তো supreme court হয়তো বুঝতে পারছেন বা হয়তো বুঝতে পারছেন না যে আমাদের রাজ্য সরকারের ভিত যেটা ভুয়ো আধার কার্ড নিয়ে তৈরি করা হয়েছে সেখানেই কোথাও না কোথাও হাতুড়ি পড়ে গেছে। তাহলে প্রথমে আমি আপনাদেরকে জানাবো যে নির্দেশিকাগুলি কি কি জারি করা হয়েছে, কারণ এখন সব থেকে বড় খবর যেটা সেটা হচ্ছে যে বিদেশি নাগরিকের প্রবেশে এক গুচ্ছ বিধিনিষেধ জারি করলো স্বরাষ্ট্র মন্ত্রক। প্রথম, কোন কোন বিদেশি নাগরিকের বিরুদ্ধে, অর্থাৎ যদি কোনো বিদেশি নাগরিকের বিরুদ্ধে স্বরাষ্ট্র বিরোধী কার্যকলাপ বা গুপ্তচর বৃত্তি, ধর্ষণ, খুন, শিশু পাচার বা নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যুক্ত থাকার যদি কোনো কোনো রকম অভিযোগ থাকে সেই বিদেশি নাগরিকের বিরুদ্ধে, সেটা মেবি বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক বা যে কোনো বিদেশি নাগরিক হোক, তারা ভারতে প্রবেশ করার অনুমতি পাবে না। দ্বিতীয়, যখন বৈধ ভিসা নিয়ে ভারতে প্রবেশ করবে তারা সরকারের পারমিশন ছাড়া কোনো বৈদ্যুতিক দপ্তর বলুন, জল সরবরাহ বা পেট্রোলিয়াম, যে কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে পারবে না। তৃতীয়, আবার চলচ্চিত্র, documentary, reality show, web series, video content তৈরি করলে সেটা দেশের নাগরিককে দেখানোর আগে ভারত সরকারের পারমিশন নিতে হবে। অর্থাৎ দেখবেন মাঝে মধ্যে আমাদের যে সমস্ত বলিউড রয়েছে, ভারতের বলিউড বা যে সমস্ত ছোট ছোট ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে, তারা না বিদেশি নাগরিকের প্রতি অ্যাডিক্টেড হয়ে যায়। বাংলাদেশ থেকে নিয়ে চলে আসে হিরোকে, পাকিস্তান থেকে নিয়ে, মানে মনে হয় যেন ভারতের হিরোর পরিমাণ কমে চলেছে। তো সেক্ষেত্রেও ভারত সরকার বলে দিয়েছে যে এটা চলবে না। যদি কোনো বিদেশি নাগরিক, সেটা মেবি বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক বা যেখানকারই হোক, তারা যদি কোনো ক্ষেত্রে ভিডিও কন্টেন্ট তৈরি করার কোনো কাজ করে থাকে, তাহলে সেটা রিলিজ করার আগে ভারত সরকারের পারমিশন নিতে হবে। চতুর্থ, যদি পর্বতারোহণ অভিযানের ক্ষেত্রে কোনো বিদেশি নাগরিক ভারতে আসে এবং ভারতের কোনো সংরক্ষিত এলাকায় যাওয়ার পারমিশন চায়, তো তারা ভারত সরকারের পারমিশন পাবে। কিন্তু পাকিস্তান, আফগানিস্তান এবং চায়নার কোনো নাগরিক ভারত সরকারের সংরক্ষিত এলাকায় এবং পর্বতারোহণ করার কোনো পারমিশন পাবে না। অর্থাৎ আসো ভাই, পাহাড় পর্বত দেখে রাস্তা ট্র্যাক করে নাও এবং তারপর পেহেলগামের মতো ঘটনা হবে, এটা হওয়ার সুযোগই স্বরাষ্ট্র মন্ত্রকের দিক থেকে পুরোপুরি বন্ধ করার একটা বড়সড় নির্দেশিকা জারি করা হয়েছে। শুধু তাই নয়, দেশ ছাড়ার ক্ষেত্রেও বিধি নিষেধ জারি করা হয়েছে। অর্থাৎ দেশে ঢুকে দেশ ছেড়ে বেরিয়ে গেলাম, সেটার ক্ষেত্রেও বিধি নিষেধ জারি করা হয়েছে। কিন্তু সেটি জানার আগে আমরা একটু আমাদের ফিনান্সিয়াল ফিউচারকে সিকিওর করে নেবো। আমার এক বন্ধু দশ ডলার দিয়ে ট্রেডিং করা শুরু করেছিল, একদিনে একশো ডলার প্রফিট বুক করে ফেলেছে Pocket Broker অ্যাপের মাধ্যমে, যেখানে আসল টাকায় আসল প্রফিট বুক করতে পারবেন। প্র্যাকটিসের জন্য ডেমো অ্যাকাউন্ট রয়েছে এবং আসল ট্রেড করলে উইথড্রল ইনস্ট্যান্ট। রেজিস্টার করুন আমার দেওয়া promo code S O A D ব্যবহার করে, যেখানে ফার্স্ট deposit এ হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। deposit করার জন্য কার্ড, ইউপিআই, ক্রিপ্টো দিয়ে কনফার্ম করুন। যদি আপনাদের মনে হয় গ্রাফ ওপরে যাচ্ছে তো সবুজ বাটনে এবং নিচে নামছে তো লাল বাটনে ক্লিক করুন। তাছাড়া এখানে রয়েছে সোশ্যাল ট্রেডিং, যেখানে সফল ট্রেডারদেরকে কপি করে আপনারা অটোমেটিক আয় করতে পারবেন। আমি আপনাদের সামনে একটি ছোট্ট ট্রেড নিয়ে দেখাচ্ছি আমার রিয়েল অ্যাকাউন্টের মাধ্যমে, যেখানে এক মিনিটে উইথড্র করবো উইদাউট কমিশন। তাছাড়া Pocket Broker অ্যাপে এআই ট্রেডিং বট রয়েছে, যেটা চার্ট এবং ইন্ডিকেটর অ্যানালিসিসের মাধ্যমে আপনাদেরকে স্মার্ট ট্রেড দেবে। দেখুন কত সহজে আমি প্রফিট বুক করে ফেললাম এই Pocket Broker অ্যাপের মাধ্যমে। সুতরাং দেরি না করে আমার দেওয়া promo code S O A D ব্যবহার করে প্রথম deposit এ হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যান। ট্রেড করুন, নিজের দায়িত্বে করুন। দেশের প্রয়োজনে অর্থাৎ ভারতের প্রয়োজনে যদি আদালতের নির্দেশ থাকে বা তার অর্থাৎ সেই বিদেশি ব্যক্তির দেশ ত্যাগ করার ক্ষেত্রে সেই দেশের সাথে অর্থাৎ সেই দেশের সাথে যদি ভারতের সম্পর্কের অবনতি ঘটে বা অবনতি ঘটার আশঙ্কা পর্যন্ত থেকে থাকে, তাহলে সেই ব্যক্তিকে দেশ ছাড়া থেকে বাধা দেবে ভারত সরকার। দ্বিতীয়, কোন কোন বিদেশিরা ভারতে প্রবেশ করবে এবং কোন কোন বিদেশিরা ভারত থেকে ছেড়ে নিজেদের দেশে চলে যাবে সেই তালিকা তৈরি করবে ব্যুরো অফ ইমিগ্রেশন। সেক্ষেত্রে যদি নির্দিষ্ট সরকারি সংস্থা বা কেন্দ্রীয় সরকারের নির্দেশ যদি থাকেও যে তাকে দেশে প্রবেশ করতে দেওয়া হবে বা দেশ ছাড়তে দেওয়া হবে না, সেটাও মানবে না ব্যুরো অফ ইমিগ্রেশন, কারণ টোটাল পাওয়ারটাই ব্যুরো অফ ইমিগ্রেশনকে দেওয়া হলো, যারা কোন কোন বিদেশি ভারতে আসবে আর কারা বেরিয়ে যাবে তার ডিটেলস তালিকা তৈরি করবে। অর্থাৎ এসো কোনো সরকারি নথি দেখিয়ে দাও আর নিজের ইচ্ছে মতো কাজ করো, এটা আর চলবে না। তৃতীয়, Immigration and Foreigner Act two thousand twenty five অনুযায়ী ইউটি এবং অন্যান্য রাজ্যগুলিতে ডিটেনশন ক্যাম্প তো তৈরি করতেই হবে, সেটাকে আরো বেশি করে জোর দেওয়া হলো যে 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 রাজ্য সিরিয়াস নেয়নি, যে যে রাজ্য এখনো কাজ শুরু করেনি তাদেরকে ইমিডিয়েট কাজ শুরু করতে হবে। কারণ বিদেশি অবৈধরা যারা, অর্থাৎ অবৈধভাবে যে সমস্ত বিদেশি ভারতে প্রবেশ করেছে বা অপরাধমূলক কাজে জড়িত যে সমস্ত বিদেশি ভারতে চলে এসেছে, তাদেরকে তাদের দেশে ফেরত পাঠানো পর্যন্ত সেই ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে। এবং লাস্ট, ভিসার জন্য আবেদন করলে বায়োমেট্রিক নেওয়াটা ম্যান্ডেটরি হয়ে গেছে, এমনকি overseas citizen of India card holder যারা, তাদের জন্যও বায়োমেট্রিক ম্যান্ডেটরি হয়ে গেছে। এবার বাংলাদেশি কি হবে? এবার এবার তো লিগ্যাল ভাবে হোক বা ইলিগাল ভাবে হোক, সর্বক্ষেত্রেই স্বরাষ্ট্র মন্ত্রক সরাসরি নজরদারি করবে। খুব হয়েছে বিএসএফ কে গালাগাল করা, খুব হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সকে নিয়ে বিভিন্ন মন্তব্য করা, এবার পুরো পদক্ষেপে, সেটা বিদেশি হোক, অবৈধভাবে আসা বিদেশি হোক বা বৈধভাবে আসা বিদেশি হোক, তার প্রত্যেকটি পদক্ষেপে, প্রত্যেকটি কার্যকলাপে ভারতে আসার পর থেকে পুরো সরাসরি নজরদারি করবে স্বরাষ্ট্র মন্ত্রক। শুধু এখানেই নয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, অর্থাৎ পশ্চিমবঙ্গের তৃণমূল congress এর সরকার আরো বেশি চাপে পড়েছে যখন supreme court এর দিক থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে আধার কার্ডকে নাগরিকত্বের একমাত্র প্রমাণ হিসেবে ধরা হবে না। এমনকি বারবার kapil sibal এই আবেদনই করেছেন যে হুজুর, এসআইআর এ যে মানে এগারোটি নথি রয়েছে তার মধ্যে বারোতম নথি, অর্থাৎ একটি ইম্পর্টেন্ট নথি হিসেবে আধার কার্ডকে জায়গা দেওয়া হোক। কারণ পশ্চিমবঙ্গ সরকার তো ভুয়ো আধার কার্ডেই মোটামুটি ছড়াছড়ি লাগিয়ে দিয়েছেন। তো বারবার kapil sibal ওটাতেই জোর দিয়েছেন যে আর যাই হোক হুজুর, আধার কার্ডকে কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরতেই হবে, নাহলে কি দরকার এই আধার কার্ড বিলি করার। এই কথা বলতেই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ বললেন যে আপনি এত আধার কার্ডে জোর দিচ্ছেন কেন, এত আধার কার্ডই আপনার লাগবে কেন? যেখানে এটা পর্যন্ত বলে বসলেন যে আধারের মর্যাদা নির্ধারিত অলরেডি হয়ে গেছে, সেই মর্যাদা কোনোভাবেই supreme court আর বৃদ্ধি করবে না। তার পাশাপাশি এটাও জানিয়েছেন আধার আইনের ন নম্বর ধারায় বলা হয়েছে যে আধার নম্বর বা অথেন্টিকেশন ধারকের নাগরিকত্ব বা বাসস্থলের প্রমাণ হিসেবে ধরা হবে না। এবং দ্বিতীয়, দু হাজার আঠারো সালে supreme court এর পাঁচ বিচারপতির বেঞ্চ পুত্তস্বামী মামলায় অলরেডি জানিয়ে দিয়েছে যে আধার নাম্বার কারো নাগরিকত্বের অধিকারকে অধিষ্ঠিত করতে পারে না। সুতরাং আধার কার্ড কে কখনোই আমরা নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে ধরা হোক এমন কোন নির্দেশিকা জারি করব না।
তার পাশাপাশি এটাও জানিয়ে দিয়েছেন, অর্থাৎ রাজনৈতিক দলগুলিকে বলেছেন যে যে সমস্ত বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে এবং যারা হয়তো বৈধ ভোটার, যাদের এসআইআর করার সময় ভুলবশত নাম বাদ চলে গেছে, তাদের ডেডলাইন কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর অবধি ছিল আবেদন করার, তো সেই ডেডলাইন শেষ হয়ে চলেছে। সুতরাং আপনারা আপনাদের কাজে ফোকাস করুন, রাদার দেন যে আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ করতেই হবে, এখান থেকে সরে আসতে হবে। অর্থাৎ বিরোধীদের কাজ সাধারণ মানুষকে রিলিফ দেওয়ার থেকে অনেক বেশি হয়ে দাঁড়িয়েছিল নিজেদের স্বার্থ সিদ্ধি করা। তো supreme court এটাই মনে করালেন যে সবসময় নিজের নিজের করলে হবে না, রাষ্ট্রের হিতেও ভাবতে হবে, এবং সেই কাজে সুপ্রিম কোর্টও জানিয়ে দিল যে আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হবে না। তো দিদি, আপনি যে তড়িঘড়ি বিলি করছেন না কাগজ, এই বিভিন্ন নথি চারিদিকে বিলি হচ্ছে, ভাই দিতে লাগো দিতে লাগো, করে আর লাভ নেই। কারণ এসআইআর হওয়ার আগে বড় বড় নির্দেশিকা অলরেডি সামনে এসেছে, স্বরাষ্ট্র মন্ত্রকেরও নির্দেশিকা এসেছে, যেখানে সুপ্রিম কোর্টও নিজের পর্যবেক্ষণে ক্লিয়ার করে দিয়েছেন যে আধার কার্ডকে আমরা নাগরিকত্বের প্রমাণ হিসেবে মানে ধরা হবে এমন কোনো নির্দেশিকা দেব না। শুধু তাই নয়, খবর তো আরো বড় বড় আমার কাছে রয়েছে, যেখানে লাস্ট একটা ছোট্ট খবর আমি আপনাদেরকে দেব যে এসএসসি আবারও এসএসসির হাটে হাড়ি আবারও ভাঙলো, যেখানে তিন থেকে চার হাজার কোটি টাকার গুপলেট করার অভিযোগ লাগানো হচ্ছে। আপনারা তো জানেনই এসএসসি দুর্নীতি করেছে, তার প্রত্যেকটা প্রমাণ প্রত্যেকটা পদে পদে আপনারা পেয়েছেন। কিন্তু এবার বিষয়টা হচ্ছে যে বাক কমিটি, যে কমিটি highcourt এ দেড় হাজার পাতার রিপোর্ট জমা দিয়েছে, যেখানে এসএসসি দুর্নীতি অক্ষরে অক্ষরে লেখা রয়েছে এবং যেখানে পার্থ চট্টোপাধ্যায়েরও নাম ছিল, অর্থাৎ সরকারের লিঙ্কও পাওয়া গেছিল, সেই বাক কমিটির নিযুক্ত করা আইনজীবী অরুণাভ বন্দ্যোপাধ্যায় তিনি এবিপি আনন্দের সাক্ষাৎকারে বিস্ফোরক তথ্যগুলি জানালেন। প্রথম তো এটা জানালেন যে আঠারোশো ছয় যে আঁকড়া এসএসসি দিয়েছে সেটাই নিজের মতো অদ্ভুত, মানে এই আঁকড়া তো প্রথমবার বেরিয়ে এলো, কারণ এতদিন পর্যন্ত highcourt এ এসএসসি দাগি তালিকাদের ক্ষেত্রে একবার বলেছেন পাঁচ হাজার, একবার বলেছেন সাত হাজার, একবার বলেছেন ন হাজার, কিন্তু এই আঠেরোশো ছয় যে হঠাৎ করে কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসলো সেটাই এই কোনো বাঙালি বুঝে উঠতে পারছে না। যেখানে যদি আমরা সুপ্রিম কোর্টের রেকর্ড অনুযায়ী যাই তাহলে সেক্ষেত্রে এসএসসি ওখানে দাগি তালিকার সংখ্যা দেখিয়েছে, দাগি তালিকা হিসেবে দেখিয়েছে প্রায় ছ হাজারের কাছাকাছি, অর্থাৎ পাঁচ হাজার দুশো। তাহলে এই আঠেরোশো ছয় নম্বরটি আবার এসএসসি কোথায় খুঁজে পেল, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে এটা পর্যন্ত জানার চেষ্টা করা হয়েছে যে সুপ্রিম কোর্টে অলরেডি মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে নিয়োগ করার তালিকা এগারোশো জনের বিরুদ্ধে ছিল, তাহলে সেই এগারোশো জন আঠারোশো ছয়ের মধ্যেই রয়েছে নাকি তারা আবার আলাদা? তার পাশাপাশি র্যাঙ্ক জাম্পিং রয়েছে এবং সাইন স্ক্যান করে রেখে প্রয়োজন মতো ব্যবহার করে জেলার স্কুল পরিদর্শকদের দিয়ে নতুন শূন্য পদ তৈরি করে যে সমস্ত দুর্নীতি হয়েছে সেটাকে নিয়েও প্রশ্ন উঠেছে। শুধু প্রশ্ন এখানেই থেমে যায়নি, দুর্নীতির ধরন সম্পর্কেও এক্সপ্লেন করা হয়েছে, যেটা আমাদের জন্য সত্যি নতুন এবং ডিটেলসে জানা। সেটা হচ্ছে পরীক্ষায় নাম জমা দিয়ে যারা সাদা খাতা জমা দিয়ে চলে গেছে তারা আরটিআই করেছে, আরটিআই তে হঠাৎ করে অদ্ভুতভাবে নম্বর প্রকট হয়ে গেছে এবং তারা চাকরিও করতে লেগেছে, যেটা নিজের মধ্যেই একটি জালিয়াতি। দ্বিতীয়, স্ক্যান্ড সিগনেচার অলরেডি সার্ভারে আপলোড করা রয়েছে, সেই সিগনেচার কাকে দেওয়া হচ্ছে কাকে দেওয়া হচ্ছে না সেটা বোঝার উপায় আমার আপনার মতো সাধারণ ব্যক্তির থাকতে পারে না, সেটা এসএসসি জানে। তার পাশাপাশি যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন যে স্ক্যান্ড সিগনেচার আছে তো ঠিকই, কিন্তু কোনো ফ্রেশ বা অরিজিনাল সিগনেচারই নেই, মানে ধরার কোনো উপায় নেই। দুর্নীতির জন্য পুরো রুলস একদম রেডি ছিল। শুধু তাই নয়, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর এবং নতুন প্যানেল আপলোড হওয়ার আগে বেশ কিছু প্রার্থীর র্যাঙ্ক আবার একটা মানে ম্যাজিক্যাল ভাবে অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে। তার পাশাপাশি ভুয়ো নিয়োগপত্র ভুয়ো নিয়োগপত্র পর্ষদের অফিস থেকে না, এসএসসির নবনির্মিত ভবন থেকে গেছে, মানে নবনির্মিত ভবন সেটাকেও কুলসিত করেছেন। এ তো অবস্থাটা দেখছি যে রাজ্যের টাকা তো সরকার লুট করেছেই, আজ থেকে নয়, সারদা নারদা রোজ ভ্যালি থেকে শুরু করে এখন তো সরকারি চাকরির ক্ষেত্রেও আপনারা দেখতেই পাচ্ছেন, মেডিকেল কলেজে তো এখন বডি পর্যন্ত বিক্রি করে দেওয়া হচ্ছে, মানে কসাইয়ের থেকেও অধম জায়গায় পৌঁছে গেছে এই সরকার করাপশনের অ্যাঙ্গেল থেকে। এবার এই করাপশনের হাত থেকে কে বাঁচায় সেটাই এখন দেখার বিষয়, কারণ সরকারের লিঙ্ক তো এসএসসি দুর্নীতিতে মোটামুটি সরাসরি তার কিন্তু জুড়েই গেছে। বাকি আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেল প্রতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।